হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Jaber, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি খুব। গাইস আজকে এত জানি সবাই আজকে ঈদের দিন, তাই ঈদের দিনের জন্য ঈদ নামাজে যাওয়ার জন্য আমি রেডি হইতেছি। তো সব কিছু ঠিকঠাক দিয়ে নিয়েছি, প্যান্ট শার্ট পরে নিতেছি। ভাবলাম ঈদের ব্লগটাকে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করি। সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, শার্ট টার্ট সব কিছু পরে ফেলছে। পাঞ্জাবি পরতে চাইছিলাম, আপু বলতেছে পাঞ্জাবি সুন্দর না, তাই শার্টটা পরে নিলাম। শার্ট পরে গিয়ে একটু বাপ টাপ নিয়ে আয়নার সামনে চলে গেলাম, যাতে যেমন দেখা যায়। আয়নার সামনে গিয়ে দেখলাম যে কিরম লাগে টুপি পরে দেখতে পারলাম যে ভালোই বানাইতেছে, ব্যাস খুব সুন্দর লাগতেছে। ভাবলাম নায়ক নায়ক ফিল নায়ক ফিল হলে হবে না, কারণ ঈদ নামাজ যেতেছি, তিরিশটা রোজা কারো রাখার পর ঈদ নামাজ যেতেছি। তাই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে তিরিশটা রোজা রাখতে পারছি সম্পূর্ণভাবে। তারপর কি ঈদ নামাজে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলাম। আম্মু আব্বুকে বলে গেলাম, সবাইকে বলে গেলাম। আব্বু তো গেছে নাচ চলে গেছে নামাজে, আম্মুকে বলে গেলাম। তারপর যাই হোক বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তারপর সামনে যাইতে যাইতে গিয়ে দেখতেছি আমার একটা ফ্রেন্ডে দেখা যেতেছে। তারপর তাকে দাঁড় করাইলাম ডাক দিয়ে, তো তার সাথে একটু ডাক হ্যান্ডশেক করলাম। হ্যান্ডশেক করার পর তাকে ডাক দিয়ে নিলাম নিলাম। তার সাথে হ্যান্ডশেক করে শেষ করতে পারলাম না। তার কিছু মামাতো বোন খালাতো বোন যারা আছে সবাই হাসছে তার কাছে, তাকে সালামি দেওয়ার জন্য। সে তাকে সালামি দিবে, তার মামাতো বোন যেগুলো আছে সবগুলো ধরছে সালামি দেওয়ার জন্য। তারপর যাই হোক ওদের কাছ থেকে চলে গেলাম ঈদগাহতে। ঈদগাহে চলে আসলাম, গিয়ে দেখলাম কিছু ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল আছে। তো ঈদ নামাজে তাদের সামনে একটু একটু ক্যামেরাতে নিয়ে নিলাম ফোকাস। তারপর ঈদ নামাজে চলে গেলাম। ঈদ নামাজে গিয়ে দেখতেছি যে আলহামদুলিল্লাহ মানুষ অনেক, প্রচুর মানুষ চলে আসছে। আমরা প্রায় অলরেডি ক্লাসে চলে আসছি। সবার শেষে আসার কারণে পিছনে বসতে হচ্ছে। যাই হোক আমি না যাই নামাজটা বিছিয়ে নিলাম পিছনে বসার জন্য। যাই হোক এখন লম্বা বসতে পারতেছি না, কারণ আমার ফ্রেন্ড একটা আছে, তো তাকে নিয়ে বসতে হবে। সে নামাজি আসে আনে নাই, তাই তাকে নিয়ে বসতে হবে। তাই নাম্বায় বিছিয়ে দিছি যাতে পরে আলাদাভাবে নিয়ে নিব না, তাকে নিয়ে বসে গেলাম। হ্যাঁ গাইস, তারপর মনোযোগ সহকারে দেখতেছি মানুষ হাইতে যেতেছে, আমাদের হুজুর কিছু ওয়াজ করতেছে, কথাবার্তা বলতেছে, সবাই মনোযোগ দিয়ে শুনতেছি আমরা।
يا من أتيت فزدت حبنا، أسعدتنا وجمعت شملنا، أنت هدية من الله لنا، بعد انتظارنا لك طول السنة، فيك السرور والهنا، حمدا لك يا ربنا. عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك, come on, let's celebrate. عيد سعيد, let's enjoy this happy day.
তো যাই হোক আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ পর্যন্ত শেষ করে আসলাম সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। তারপর দুই বন্ধু মিলে চলে যেতেছে বাড়িতে। আর অবশ্যই আমাদের ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য।